যে সময় ক্লাস নাই পরে ওই সময় আমি বিয়া করছি ওই সময় ওর বাপ মা আমার হাত পা দশ ওর মেধাবাল ও লেখা পড়া করো আমি মাস্টার কমপ্লিট করাইছি মাস্টার কমপ্লিট করাইছি ওরে কম্পিউটার কিনে দিয়েছি ল্যাপটপ কিনে দিছি ওরে ফিলিসিংয়ের কাজ শিখাইছি আমার পলার বস নয় বছর আন লাখ লাখ টাকা কামাই করে না ও আমার টাকা পয়সা অর্থ সম্পদ কম্পিউটার যেমনি যে আছে নগদ ক্যাশ এক লাখ আশি হাজার টাকা নিয়ে

আমার নাম মামলা টাম্মা করবো এখন আমার ও দেখা যাচ্ছে আমার না বললে চলে গেছে আমার মামলা দিতে হইব না তাহলে আমার বিপদে ফেলাই করতে না আমি মামলা দিছি ঠিক আছে আমি কোটেও যেমন তুই মামলা উড়ে আমার ওটা ওটা দিয়া ঠেরেক দেখ খালি ঠেরেক দেয় একের পরে এক এর জন্য আমি বলছি তুই যা করতে পারিস তুই আমি তো মরে গেছি গিয়া আমার জীবনে আর কিছু আছে